ফার্স্ট টাইম আজকে একটা নতুন কড়াইতে রান্না করছি। এতদিন আমি সবসময় রান্না করতাম পুরনো কড়াইতে, তবে আমি আবার প্রথম না, এর আগে কিন্তু আমার যা এটাতে রান্না করে নিয়েছে। আমি এটা ফার্স্ট টাইম করছি, ও এর আগে রান্না করে নিয়েছে। ওই যে তেলে আলু ভাজছি, আর আজকে অনেকটা তেল দিয়ে আলু ভাজছি, তার মানে আজকে অনেকজনের খাবার রান্না করছি, বুঝলেন? তার মানে 100 জনের নয়। কালকে ঠাকুর দেখে ফিরে এসে ঘুমিয়েছি রাত 2টো নাগাদ, ওই জন্য আজকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে। ওই জন্য উঠেই আজকে সানডে ছিল, শনিবার ঠাকুর দেখতে গেছিলাম, আজকে ছিল রবিবার। আর রবিবার দিন দুপুরবেলা এটা রান্না চলছে। ঘরে যেহেতু চিকেন আনা হয়ে গেছিলো ওই জন্য, আর আগের দিন আমাদের ঘরে এখানে জানলায়, যেহেতু ঘর রং হচ্ছে আমাদের ঘরে, আর জানলায় সেই যে রং করছিল যে দাদা, সে বলছে যে জানলার কাছে রং করে দিচ্ছি তোমাদের জানলা, কালকে কিন্তু চিকেন খাওয়াবে। দিয়ে আমাদের ঘরে যখন চিকেন রান্না হচ্ছে, ওই দাদার কথা মনে পড়ে গেল। বলছে যে ওই তো বলছিল চিকেন করলে আবার দেবে, আবার আজকেও চিকেন আমাদের বাড়িতে হচ্ছে, ওই রান্নাঘরের কাছে আবার সে কাজ করছে, একটা কেমন মানে গন্ধটাও তো যাবে, নাকে পাবে, তাহলে কেমন একটা ভালো লাগে বলুন। এই জন্য আবার আমার দেওর গিয়ে 1 কেজি চিকেন নিয়ে এলো, এবারে সেটাকে রান্না করা হচ্ছে, এবার দেওয়া হবে। নমস্কার, সোমা টুইন্স ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করছি। এই সোনা আবু আর কোটিমার স্কুলে ওদেরকে কালকে আগমনী আছে পুজোর জন্য, যেটা স্কুলে হয় না একটু নাচ গান অনুষ্ঠান, সেটার জন্য আছে। ওদের স্কুলে কি কি গান শিখিয়েছে এবার চলুন ওদের কাছ থেকে জেনে নিই। কি গান শিখিয়েছে তাহলে ম্যাম?
ও আইরে সোতে আই পুজোর গন্ধ এসেছে, ঢ্যাঙ্কনাকর ঢ্যাঙ্কনাকর পানি বেরিয়েছে, আরে শিলি ফুটেছে, কত মংলা জুটেছে,
একটু জোরে।
আকাশ কেরা ছুটেছে, ও আইরে ছুটে হাই পুজোর গন্ধ এসেছে।
অরিত্রর গান শুনে নিলেন, এবারে বাকি আছে অরিত্রী। এবারে অরিত্রী আসছে গান করতে। কি গান করবে?
আমি আমি নন্দ
এইমাত্র স্কুল থেকে এলো। না, স্কুলে যেটা পুজোর গান শিখিয়েছে সেটা বলতে হবে।
আমি ও ও আরে ছুটে পুজোর গন্ধ এসেছে, থাং থাং তুম তুম থাং তুম তুম বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, গাছে মোমরা দুটেছে, গাছে শিউলি ফুটেছে, গাছে মোমরা দুটেছে, গাছে আন্না দিয়ে আকাশ ছেড়ে ছুটেছে। ও আমার হয়ে গেছে, আমার হয়ে গেছে।
হয়ে গেছে। এই ছিল তাদের গান। ওই যে কালো ভ্রমর গান আছে না, ধাম তুম তুম ধাং তুম তুম ধাগনা কিচাং, একটা কি গান আছে না, ও তার সঙ্গে এটা মিক্সড করে ফেলছে। এটা যে ধান কুরকুর ধান কুরকুর বাঘ দিবে যেছে, এটা বলছে না, ও তো সেই গানটার সঙ্গে মিক্সড করে ফেলছে, যে সেই কালো ভ্রমর গানটার সঙ্গে মিশিয়ে ফেলছে।